আলু আলু মাসে কিনা খায় মিঠা আলু। এ বেটা ওই কি করস তোরা ক? হ্যাঁ তোরা কিটা করস? আয় তো করে কিছু আড়াই আয়। হ ওয়াইফাই রিচার্জ শেষ, টাকা দিয়েন, রিচার্জ দিয়েন মনে পাঁচশো বেশি নেই, একশো টাকা দিয়েন যান। হ্যাঁ হেডে হেডেই তো আজকে সকালবেলা মনে হয় রিচার্জ মেয়াদ শেষ হয়েছে, তো কালকে পরশু দূরে আর কি রিচার্জ দিব, আজকে আর দেখাম না। এখন মন্টু মন্টু
কত আকাশটা দেখছি আল্লাহ, আমার ফেড়ে তো দুনিয়ার আকাশে তো তোর আসল ব্যক্তি আল্লাহ আমার ফেড়ে দিতে গণ্য বাচ্চা একবারে।
কি খায় রে বেটা? স্বাধীন কি হয়েছে ক? গেদি না হ গেদি সুমাইয়া ই না হ
যাবি ও আকাশটা কি দিনে গায়ে পড়তেছে না তো তুই যাচ্ছে।
কি লিখে গেছে?
এই যে বাতি করছে না নিচে সাসা হইছে না কটা এটা পানি দিছি না নরম হইছে পড়ছে না দেন না আসলে উপর তানে তাই খাইতেছি আনে না আয় পড়ছে পারলে নিয়ে আয় পড়ছে না দুইবার লাগিয়ে আনে নয়
হ্যাঁ সুমাইয়া এই নাই তোর ভিডিও করুম আয়। এ সুমাইয়া
আইতাছি তো
তাড়াতাড়ি আয়,
লে তো তারা ওরা মাইছে
তোমারে ভাইরাল করে দেই।
না।
কে ভাইরাল করে দেই? হ্যাঁ হ্যাঁ
বিয়া নিব না আমার কথা মাডা হেসা হবে মুখটা করছিল কেরা আয়া দি বাবা এত সুন্দর মুখটা কেরা করছিল মাথা সুতার বাচ্চা কইয়া
আসো তোমারে তোমারে কই নিয়ে যাবো? চলো তোমারে ঘাস খাওয়াই নিয়ে আসি। ঘাস তো খাওয়াই না, তারপরেও আলুর পাতা খাতে দিয়ে খাস নাকি? এই যে মিষ্টি আলু খা, সাবাস। হ্যাঁ ঘাস খাওয়া হয়েছে? কেরা খাওয়া হয়েছে? কি এই আতে না আতে না আতে না এনে কুত্তায় মুতছে দেওয়া খরগোশে কেমনে ঘাস খায়? হ্যাঁ দিদি বাঙ্গু কে করে বাঙ্গু কে কয় হ ওই দা
কয় খাবো?
হুম
কয় মাছ খাবো?
হয় না খরগোশে খাবো, না খরগোশে খাবো। শরম পাইছে আও তাইলে সাদাটা এনে ছাড় দেয়া লাগবো।
না।
গেদি সাদা খরগোশ আনা পারবা না? কে আনা পারবা? নিয়ে হচ্ছে ওই তো এনে ঘাস খাই, ঘাস খাওয়া লাগবো, আরো ঘাস খাওয়া দরকার।
ও আজকে সারাদিন মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে কাজ করা লাগছে, যদিও কাজে বেড়া নাই কারণ ঘরের ভিতরে কাজ পারো না। না আচ্ছা খারাপ, আমি আনতেছি। আসো, তোমারও ঘাস করে নিয়ে আসি, আসো চলো। কামড়া কামড়ি করে লাভ নাই তো। এই যে ওর মধ্যে যে যায় ঘাস খাও, দুজনে মিলেমিশে খাও, খাও। হ্যাঁ ওটা ঘাস খা। হুম, ওই দিয়ে ঘাস ঘাস খাবো তো খড়ি খাবার দিছে পণ্ডিত তোমার। আচ্ছা খারাও, তোমার এই জন্য ঘাস খাই দিকে, ঘাস খাই দিকে, ঘাস খাও, ঘাস খাও। ওই দিকে খাই দিয়েছে না, মানে কি কমো, ওই দিকে সুন্দর খাই যে ওই দিকে খাইতেছে, বাট ওই দিকে না। তোমার গিয়ে না, তুমি তো আসলে দেখি খুবই জ্বালাইতে চাও। হ্যাঁ বাবু, তুমি ঘাস খাও না গেলে কত দিয়ে? হ্যাঁ তুমি তুমি কে লিগে কে লিগে ঘাস খাও না, কে লিগে ঘাস খাও না? হ্যাঁ ওই যে ওই দিকে কি সুন্দর খাই যে, কেমনি খাইতেছে, অথচ ওই দিকে খাইতো না, ওর খালি বাড়ি। ওই যে কোন যায়, এ বেটা, নাই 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 নাই, কি হয়েছে কি হয়েছে গো? তোকে দুধ নিয়ে দেশ নিয়ে বাইন্দা তুমি তরে, ওই তো খাইতেছে ঘাস, তুই খাস না। মাশাল্লাহ, কি খাস তুই? দেন মানে ঘাস খাওয়ার নামের মধ্যে মধ্যে নাই, ওই দেখাইতেছে কি খড়ি খাইতেছে, দেখাই দেয় কি খাই দেয় খাবার দেখো ওই চাষ খা, ঘাস খা। হ্যাঁ এই যে এটা তো দেওয়ার পারবা। ও খাই ঘাস আর ও খাই লেগে এই খড়ি। হের কাণ্ড কারখানা। খাও, যেটা খাই ভালো লাগে ওইটাই খাও। আমি ওখানে গোসল করবো। কয়টা বাজে? কয়টা বাজে? গোসল করা দরকার। ছয়টা একত্রিশ, মানে সাড়ে ছয়, সাড়ে ছয়টা গোসল করা লাগবো দ্রুত। খাও খাও, দ্রুত ঘাস খাও। না আসলে এই অন্ধকার হয়ে গেছে, মেলাক্ষণ খাইলে প্রায় দশ পনেরো মিনিট। চলো আমরা যাই এখন, মনে করো তোমার করে কাছে তুলে দেই। আসো আসো, দুইটা এক লগে নিছি। খামসে খামসে করিস না, খামসে খামসে করিস না। হ্যাঁ যা ডগ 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 খাঁচাই ডগ খাঁচাই ডগ খাঁচাই ডগ খাঁচাই ডগ বাবু ডগ অনেক খাইছো, যাও তোর দাও থাকো। তুমি কি করো? হ্যাঁ এই যে ধরি। আহ, তোমার কি অবস্থা কও? হ্যাঁ মন্টু, তোমার কি অবস্থা? ছাড় দেবো তোমার, ছাড় দেবো, যাও গা।